বিসমিল্লাহ হির রহমান ইর রাহিম একটি ইসলামিক বাক্যাংশ যার অর্থ পরম করুণাময়, পরম করুণাময় আল্লাহর নামে। এটি একটি সাধারণ আমন্ত্রণ যা প্রার্থনা এবং দৈনন্দিন কার্যক্রম সহ কর্ম শুরু করার আগে মুসলমানদের দ্বারা পাঠ করা হয়। বাক্যটি বিসমিল্লাহ নামেও পরিচিত। বিস্তারিত। আক্ষরিক অনুবাদ: বিসমিল্লাহ মানে আল্লাহর নামে। আর-রহমান অনুবাদ করে পরম করুণাময় এবং আর-রহীম অর্থ পরম করুণাময়। তাৎপর্য: এই বাক্যাংশটি ইসলামে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হিসেবে বিবেচিত হয় এবং প্রায়শই যে কোনো কাজ শুরু করার আগে, বিশেষ করে ধর্মীয় আচার-অনুষ্ঠানের আগে এটি পাঠ করা হয়। সংক্ষিপ্ত রূপ: বিসমিল্লাহ হল বিসমিল্লাহ ইর রহমান ইর রহিম এর সংক্ষিপ্ত রূপ। অর্থ: এই বাক্যাংশটি একটি ঘোষণা যে কাজটি ঈশ্বরের নামে এবং তাঁর আশীর্বাদে, তাঁর করুণা ও অনুগ্রহ কামনা করে করা হচ্ছে। অন্যান্য নাম: এটি বাসমালা বা বাসমালা নামেও পরিচিত। বিসমিল্লাহ হিররেহমানির রাহিম বরকতপ্রাপ্ত হয়েছেন। বইয়ের নাম: শায়খুল হাদীছ হযরত মাওলানা মোহাম্মদ যাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলেহ। বিসমিল্লাহর বরকত বর্ণনা করার আগে বিসমিল্লাহ বলতে এর অর্থ বোঝায় তা বোঝা গুরুত্বপূর্ণ। বিসমিল্লাহ শব্দের অর্থ আল্লাহর নাম দিয়ে শুরু করা। এই কালেমা তো আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি কাজ আল্লাহর অস্তিত্বের নামে শুরু করা উচিত। বিসমিল্লাহর বরকত বর্ণনা করার সময় আমরা বলতে পারি যে যখনই আমরা বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করি, তখনই আমরা আমাদের কাজকে আল্লাহর রহমত ও আশীর্বাদের সাথে যুক্ত করি। এটি আমাদের কাজকে পবিত্র এবং উদ্দেশ্যপূর্ণ করে তোলে। এছাড়াও বিসমিল্লাহ জপ আমাদের মধ্যে বিশ্বাসের শক্তি তৈরি করে, যা আমাদের কাজে সাফল্য এবং শান্তি দেয়। এটি আমাদের হৃদয়কে উষ্ণ করে এবং আল্লাহকে স্মরণ করতে অনুপ্রাণিত করে। অতএব প্রতিটি মুসলিমের জন্য বিসমিল্লাহ দিয়ে তার প্রতিটি কাজ শুরু করা আবশ্যক, যাতে সে আল্লাহর রহমত ও রহমতের অধিকারী হতে পারে। যখন তিলাওয়াল কুরআন শরীফ পড়া শুরু করবেন, তখন আউবিল্লাহ এবং বিসমিল্লাহ উভয় বাক্যই পড়তে হবে। হাদিসে, দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহ পড়ুন, চিরাগ খোলার সময় বিসমিল্লাহ পড়ুন, হাদিসের ঢাকনা বন্ধ করার সময় বিসমিল্লাহ পড়ুন, খাবার খাও, উল করো, পানি পান করো, ভ্রমণে যাও, যাত্রায় যাও অথবা যাত্রা থেকে নামো, বিসমিল্লাহ।